সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করব তোমাদের শিল্প সংস্কৃতি বইয়ের চতুর্থ অধ্যায় থেকে। তোমাদের এই অধ্যায়ের নাম হলো স্বাধীনতা আমার। তোমরা এই অধ্যায়ের কাজগুলো করার আগে, প্রশ্ন উত্তরগুলো করার আগে অবশ্যই রিডিংটা ভালো পড়ে নিবা। আমি তোমাদের রিডিংটা পড়লাম না, আমি শুধুমাত্র তোমাদের তেত্রিশ পৃষ্ঠে যে কাজগুলো আছে কাজগুলো কীভাবে করতে হবে তা বুঝতে চেষ্টা করব। আশা করি তোমরা যদি মনোযোগ সহকারে ক্লাসটি দেখো তাহলে বুঝতে পারবে তোমাদের এই অধ্যায়ের মধ্যে কী কী কাজ করতে হবে। এবং ক্লাস শুরু পূর্বে তোমাদেরকে অনুরোধ করব, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং তোমার বন্ধুর সাথে শেয়ার করবে। দেখো এখানে কি বলা হয়েছে, শরীরকে ব্যবহার করে নকশা তৈরি করব। তোমাদের এটা একটা কাজ। প্রথম কাজটা কি, নিজেদের শরীরকে ব্যবহার করে নকশা তৈরি করব। এটা তোমাদের মূল বইয়ের মধ্যে আছে, রিডিং করলে তোমরা দেখতে পারবা। এরপরে কাজটা কি, হাতে তালি দিয়ে স্বরগুলো অনুসরণ করব। তারপর কাজটা হলো স্বাধীনতার পোস্টার কেমন লাগলো তা নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করব। স্বাধীনতা বিষয়ে নিজের মতামত বা অনুভূতি বন্ধু খাতায় লিখব। তোমরা নিশ্চয়ই বন্ধু খাতা তৈরি করছো, যে বন্ধু তৈরি করছো ওই বন্ধু খাতার মধ্যে স্বাধীনতা বিষয় নিয়ে মতামত নিয়ে বন্ধুদের লিখবে। তোমাদের বন্ধু খাতা কীভাবে তৈরি করতে হবে যদি দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, ভিডিওটা দেখে নিতে পারো। এরপরে কাজটি এসে শিক্ষকের নির্দেশনা অনুযায়ী সৃজনশীল লেখার বিষয়ে ধারণা নিয়ে গল্প, কবিতা রচনা লিখবে। শিক্ষকের নির্দেশনা অনুযায়ী সৃজনশীল লেখার বিষয়ে ধারণা নিয়ে গল্প, কবিতা রচনা এটা লিখতে হবে তোমাকে। ছবি আঁকার মধ্য দিয়ে নিজের স্বাধীন অনুভূতি প্রকাশ করব। হ্যাঁ, একটা ছবি আঁকার মধ্য দিয়ে স্বাধীন অনুভূতি প্রকাশ করব। শিল্পী কামরুল হাসানের শিল্পকর্ম সম্পর্কে আরও জানার চেষ্টা করব। এই সাতটা কাজ আছে তোমাদের তেত্রিশ পৃষ্ঠার মধ্যে, এই কাজগুলো তোমাদের কি করতে হবে তাহলে দেখো আমি একটা একটা বুঝে দিচ্ছি তোমাদেরকে কাজগুলো তোমাকে কীভাবে করবে। তোমাদের কাজ এক, নিজেদের শরীরকে ব্যবহার করে নকশা তৈরি করা। এটা মূল বইয়ের মধ্যে দেওয়া আছে, এভাবে একটা নকশা তৈরি করতে বলা হয়েছে তোমাদেরকে। হ্যাঁ ঠিক আছে, এটা মূল বইয়ে আছে, এখানে যে লেখাটা আছে ওটা পড়লে তুমি বুঝতে পারবা জিনিসটা। এটা তোমাদের কাজ একের উত্তরটা। কাজ দুই, হাতে তাল দিয়ে স্বরগুলো অনুসরণ করো। তোমাদের বইয়ের মধ্যে এটা এই স্বরগুলো আছে, ঠিক আছে, মূল বইয়ের মধ্যে এটা এই হাতে তাল দিয়ে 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 তাল দিয়ে দিয়ে এভাবে তোমাদের স্বরগুলো কি করতে বলা হয়েছে, তোমরা এটা চর্চা করবা। এটা তোমাদের কাজ দুইয়ের উত্তর। যে কাজটা বলা হয়েছে তেত্রিশ পৃষ্ঠার মধ্যে ওই কাজটা দুই নম্বর কাজের এটা। এরপর বলা হয়েছে কাজ তিন, স্বাধীনতার পোস্টার কেমন লাগলো তা নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করো। দেখো এটা কীভাবে লিখতে পারো, আমার নাম সুলতানা রাখি, এখানে তুমি তোমার নাম লিখবা। আমি সপ্তম শ্রেণীতে পড়ি। পাঠ্য বইয়ে কামরুল হাসান আঁকা যে স্বাধীনতা পোস্টারের কথা বলা হয়েছে তা নিয়ে আমরা কয়েকজন বন্ধু মিলে আলোচনা করে আমাদের অনুভূতি প্রকাশ করব। আমি ছাড়াও আমার তিনজন বন্ধু তাহিয়া, মিমহা ও মিতু এই আলোচনা থাকবেন। এখানে আমি আমার ইচ্ছা মতো নাম দিলাম, তুমি তোমার বন্ধুর নাম দিবে এখানে। হ্যাঁ, এখানে কি তুমি তোমার বন্ধুর নাম দিবে এখানে। তা দেখো তিনজনকে আলাপ করতেছে কি নিয়ে, রাখি।
আমার স্বাধীনতা অধ্যায়ের যে দুটি পোস্টার নিয়ে আলোচিত হয়েছে তা অতি ভয়ঙ্কর। দেখো ছবিটা কেমন, আমি দেখেই ভয় পেয়ে গেছি। আচ্ছা, পাকিস্তানিরা কি এমন ভয়ঙ্করভাবে বাঙালির উপর অত্যাচার করেছে? এ প্রশ্নটা কে করছে? রাখি করছে। তাহিয়া বলতেছে হ্যাঁ, ওরা মানুষরূপী হায়না, তাই তো ওদের ছবি এত ভয়ঙ্করভাবে উপস্থাপন করা হয়েছে। মিমা বলতেছে অন্য একটা পোস্টার ছিল সম্মুখ দিকে তাকানো বড় বড় রক্তচক্ষু, কান দুটো হাতির কানের মতো বড়, মুখ বন্ধ, ঠোঁটে দুদিক খোলা, দুদিকে চারটি দাঁত বের করা। মিতু বলতেছে তোমরা ঠিকই বলছো, পোস্টার দুটির মাধ্যমে পাকিস্তানি হানাদারের ভয়ঙ্কর চেহারা খুব নিখুঁতভাবে ফুটিয়ে তুলতে সক্ষম হয়েছে। এক কথায় পোস্টার দুটি দ্বারা শিল্পী কামরুল হাসান যে চিত্র ফুটিয়ে তুলতে চেয়েছেন তা তিনি ভালোভাবে করতে পেরেছেন। এই লেখাটা কি তোমাদের তিন বন্ধুর মধ্যে একটা আলোচনা, এটা তোমার ক্লাসমেটের মধ্যে একটা আলোচনা লিখতে বলছে এখানে, এভাবে তুমি লিখলে হবে একটা, ঠিক আছে। এটা কাজ তিন। কাজ চার, স্বাধীনতা বিষয়ে নিজের মতামত বা অনুভূতি বন্ধু খাতায় লেখো। হ্যাঁ, একটা স্বাধীনতা বিষয়ে তোমাদের কি একটা অনুভূতি বা একটা মতামত লিখতে বলছে বন্ধু খাতার মধ্যে। এভাবে লিখতে পারো, স্বাধীনতার চরম আকাঙ্ক্ষিত একটি শব্দ। স্বাধীনতার আলোয় আলোকিত হয়ে মানুষের আত্মা উদ্দেশিত হয়, তার মানবিক মর্যাদা সুসংহত হয়। স্বাধীনতা শব্দটা একটা দেশের জন্য, সে দেশের মানুষের জন্য খুব জরুরি আর প্রিয় একটি সত্য। স্বাধীনতা আমাদের এটি বুঝতে শেখায় যে আমার দেশটা আমাদেরই, অন্য কারো ভূখণ্ড নয়। আজকে আমরা স্বাধীন দেশে বাঁচতে পারছি, স্বাধীনভাবে নিজের চিন্তা চেতনা প্রকাশ করতে পারছি, তার পেছনে মূল অবদান হচ্ছে স্বাধীনতা যুদ্ধে লাখো শহীদের। তাদের রক্তের বিনিময়ে আমাদের স্বাধীনতা চূড়ান্ত রূপ পেয়েছি, আমরা স্বাধীন হয়েছি আমরা, এটা ওদের অবদান। এজন্য তাদের জীবনের এবং বাংলাদেশের ইতিহাস সম্পর্কে জানা প্রত্যেকের বাঙালি একান্ত কর্তব্য। এজন্য কি আমাদের সবার দায়িত্ব, সবার কর্তব্য কি বাংলাদেশের ইতিহাস জানা। ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস হিসেবে পালিত হয়। আমাদের প্রত্যেকের উচিত স্বাধীনতা দিবসকে শ্রদ্ধার সাথে পালন করা। আমরা কি লিখলাম এটা? এটা স্বাধীনতা বিষয়ে আমরা একটা মতামত লিখলাম একটা, তুমি এভাবে একটা মতামত লিখতে পারো। মানে এরপরে কাজটি হলো কাজ পাঁচ, শিক্ষকের নির্দেশ অনুযায়ী সৃজনশীল লেখার বিষয়ে ধারণা নিয়ে গল্প, কবিতা, রচনা লেখা। হ্যাঁ, তুমি চাইলে একটা গল্প অথবা একটা কবিতা, একটা রচনা লিখতে পারো, এটা তোমার মতো তুমি লিখবা। হ্যাঁ, যেটা লেখো তুমি, তুমি গল্প লিখতে পারো, কবিতা লিখতে পারো, রচনা লিখতে পারো। হ্যাঁ, আমি একটা আইডিয়া দিচ্ছি তোমাদেরকে নমুনা উত্তর দিয়ে, তুমি এভাবে একটা গল্প লিখতে পারো। কিশোর বঙ্গবন্ধু। ছাত্রাবস্থায় বঙ্গবন্ধুর কাজী আব্দুল হামিদ নামে একজন গৃহশিক্ষক ছিলেন। হামিদ সাহেব পড়ানোর পাশাপাশি গরিব ছাত্রদের সহায়তা দেওয়ার জন্য মুসলিম সেবা সমিতি গড়ে তোলেন।
যেসব গরিব ছেলেমেয়েদের পড়াশোনার সঙ্গতি ছিল না তাদের জন্য বাড়ি বাড়ি ঘুরে ঘুরে চাল সংগ্রহ করা হতো। সে চাল বিক্রি করে গরিব ছেলেমেয়েদের বই খাতা কিনে দিয়ে সাহায্য করা হতো। তবে দুর্ভাগ্যবশত হঠাৎ করে শিক্ষক কাজী আব্দুল হামিদ মারা যায়। তবে তার শিষ্য মুজিব অত্যন্ত যোগ্যতার সাথে সমিতির কাজ চালিয়ে যান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাঝে সাহস, গরিবের জন্য দরদ, নেতা হওয়ার গুণ এবং দায়িত্ব পালনের প্রবল নিষ্ঠা সে কিশোরকাল থেকেই উপস্থিত। হ্যাঁ, এটা একটা ছোট গল্প কিশোর বঙ্গবন্ধুর। তুমি এভাবে একটা গল্প অথবা একটা রচনা অথবা একটা কবিতা তোমার ইচ্ছে মতো লিখতে পারো। এখানে এখানে এটাই লিখতে হবে এমন কোনো কথা না, এটা জাস্ট একটা বুঝে দেওয়ার জন্য তোমাদেরকে একটা নমুনা উত্তর। আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমাদের একটা বন্ধু আমাকে অনুরোধ করছিল যে তেত্রিশ পৃষ্ঠে যে কাজগুলো আছে কাজগুলো বুঝে দেওয়ার জন্য যে কীভাবে করতে হবে, তার জন্য এই ক্লাসটা। ছয় নম্বর কাজ, ছবি আঁকার মধ্য দিয়ে নিজের স্বাধীন অনুভূতি প্রকাশ করো। মানে তোমরা একটা স্বাধীনতা ছবি আঁকতে হবে। তোমরা যদি এরকম এই ছবিটা আঁকতে চাও, এই চ্যানেলের মধ্যে অনেকগুলো ভিডিও আছে মুক্তিযুদ্ধ বিষয়ক ছবি নিয়ে, তুমি চাইলে যে কোনো একটা ছবি আঁকতে পারো। এই কাজটা দেওয়া আছে, এই ভিডিও দেওয়া আছে ইউটিউব চ্যানেলের মধ্যে আমাদের, ওখান থেকে দেখে তুমি আঁকতে পারবা। তুমি শুধু ইউটিউবে গিয়ে চারুপল্লী আর্ট লিখে সার্চ দিলে দেখবা একটা চ্যানেল পাবো, ওখানে আছে। কাজ সাত, শিল্পী কামরুল হাসান শিল্পকর্ম সম্পর্কে জানার চেষ্টা করো। দেখো এখানে একটা নমুনা দেওয়া হয়েছে। এখানে দোসরা ডিসেম্বর উনিশ সালে কলকাতার তিন জেলা গোস্থান রোডে প্রখ্যাত চিত্রশিল্পী কামরুল হাসান জন্মগ্রহণ করেন। তিনি ড্রয়িংয়ে দক্ষতা অর্জন করে বিশ্বব্যাপী সুনাম কুড়িয়েছিলেন। কামরুল হাসানকে সবাই শিল্পী বললেও তিনি নিজে পটুয়া নামে পরিচিতি পেতে পছন্দ করতেন। স্বাধীনতা যুদ্ধকালীন সময়ে জেনারেল ইয়াহিয়ার মুখের ছবি এঁকে তার আঁকা এ জানোয়ারদের হবে পোস্টারটি খুব বিখ্যাত, যেটা নিয়ে আমরা ওই যে একটা কাজ করলাম একটু আগে, যে আলোচনা করলাম আমরা, হ্যাঁ, ওই পোস্টার কথা বলা হয়েছে। জীবিকা সূত্রে তিনি উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো ষাট সাল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট শিক্ষকতা করেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধকালীন প্রবাসে বাংলাদেশ সরকার তথ্য ও প্রচার বিভাগের শিল্পী বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এ অধ্যায়ে আমরা শিল্পী কামরুল হাসানের নাওর, তিন কন্যা সহ আরও কয়েকটি চিত্রকর্ম দেখেছি। হুম, এখানে কি ওনার কিছু চিত্রকর্ম দেওয়া আছে, নাওর, তিন কন্যা সহ আরও কয়েকটি চিত্রকর্ম দেখেছি। এই চিত্রকর্মগুলোতে শিল্পী নারীদের বিভিন্ন অবস্থা ফুটে তুলেছেন। প্রথম চিত্রে দেখতে পাই একজন চালক গরু গাড়িতে করে নববধূ নিয়ে যাচ্ছেন, যা একসময় আমাদের গ্রাম বাংলার চিত্রকে ফুটিয়ে তুলেছে।
তৃতীয় চিত্রে শিল্পী বকের ছবি এঁকেছেন, যাতে বকের রূপ সৌন্দর্য ফুটিয়ে তুলেছেন। তৃতীয় চিত্রে দেখতে পায় তিন কন্যা, একজনের হাতে কলসি, আরেকজন লজ্জা মুখ হাত দিয়ে রেখেছে। কাউকে দেখে হয়তো সে মুখ লুকানোর চেষ্টা করেছে। হুম, এটা ছিল কি আমাদের যে কাজটা আছে ওই কাজটা সাত নম্বর কাজটা নমুনা উত্তর। এই কাজগুলো তোমাদের কোথায় আছে? তোমাদের শিল্প সংস্কৃতি বইয়ে চতুর্থ অধ্যায়ে তিরিশ পৃষ্ঠার মধ্যে যে কাজগুলো করতে বলা হয়েছে সবগুলো কাজের নমুনা উত্তর এগুলো। তুমি এখানে দেখে যে কাজটা তোমার স্যাররা করতে বলবে তুমি সেই কাজটা করতে পারো। আশা করি বুঝতে পেরেছো। তোমরা যদি বুঝে থাকো এবং আমাদের ক্লাসগুলো তোমার ভালো লাগে তাহলে অবশ্যই কী করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবে। তাহলে আজ এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।